আমার ভালোবাসাকে আমি একশো ভাগ করিয়া আমি আল্লাহ তাআলা গোটা দুনিয়ার মধ্যে এক ভাগ দিয়া গোটা দুনিয়া সাজাইলাম, আর আমি আল্লাহ আমার কাছে আমি নিরানব্বই ভাগ ভালোবাসা রেখে দিয়েছি রে গোলাম। ওই হাসরের ময়দানে আমার আল্লাহ চাইবে বান্দাকে মাফ করিয়া দেওয়ার জন্য। আমার আল্লাহ বলবে, আমি আদরের সন্তান নাই, আমার আদরের বিবি নাই, কেউ নাই, কেউ নাই, তোরাই তো আমার আদরের বান্দা বান্দি রে গোলাম। ওই হাসরের ময়দানে আল্লাহ তাআলা বলে, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি ঘটনা বর্ণনা করে জানায় দেয়, হাসরের ময়দানে এক বান্দাকে আল্লাহ ফয়সালা দিয়া দিবে, যা বান্দা যা, জাহান্নামের দিক রওনা হইয়া যা। আল্লাহর বান্দা আল্লাহর হুকুম শোনার পর আল্লাহর বান্দা জাহান্নামের দিকে একটা দৌড় মারবে। আমার আল্লাহ বলবে, ও ফেরেশতা ওরে ফিরা, ও কেন জাহান্নামের দিক দৌড় মারছে? আল্লাহ প্রশ্ন করবে, কিরে জাহান্নাম কই? বলবে, আল্লাহ জানি না, দৌড় দিয়েছো কেন? আল্লাহর বান্দা ডাক দিয়া বলবে, ও মালিক, দুনিয়ার মধ্যে তোমার একটা হুকুম মানতে পারি নাই, আজ হাশরের ময়দানে আজ হুকুমটা আমি অমান্য করলে কেমন জানি হয়ে যায়, এই জন্য আল্লাহ আমি জাহান্নামের দিক দৌড় মারলাম। আল্লাহ ডাক দিয়া বলবে, ও ফেরেশতার দল, আমার বান্দারে জাহান্নামে নয়, আমার বান্দার জান্নাতের মধ্যে পৌঁছে দাও। আর এক বান্দার ফয়সালা হবে, যা বান্দা জাহান্নামের দিক যা। ফেরেশতারা কোমরের মধ্যে শিকল লাগায় সামনের দিকে নেওয়া হবে। বান্দা বার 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 আমার আল্লাহর চেহারার দিকে তাকাইবে। আল্লাহ ডাক দিয়া বলবে, একটু ফেরেশতা দাঁড়াও, আমার বান্দা কেন বারবার বারবার আমার দিকে তাকায়? ওই ফেরেশতা যখন প্রশ্ন করবে, কেন তুমি আল্লাহর চেহারার দিকে বারবার তাকাও? ওই বান্দা ডাক দিয়া বলো, ফেরেশতার দল, আমি জমিনে বসিয়া শুনছি আমার মালিক বড় দয়াবান, আমি আমার দয়ার মাওলার দিকে বারবার বারবার তাকাই। এই কথা শোনার পর আল্লাহর কুদরতি অন্তরের মধ্যে জোশ মারিয়া যাইবে। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, নিস না, ওরে জান্নাতে পৌঁছাইয়া দাও। আমি যদি আমার বান্দারে এখন জাহান্নামে দিয়ে দিই, আমার এই যে রহমতের আর কোনো নিশানা থাকে না। যা আমার বান্দার জান্নাতে পৌঁছে দাও। এই জন্য আমার আল্লাহ ও বান্দা তোমারে অনেক মহাব্বত করে। ও আল্লাহর বান্দা যদি না করত আমার আল্লাহ তোমাকে এত সুস্থ রাখতেন না। যদি বেজার হইতেন আমার আল্লাহ তোমারে ধ্বংস বানায় দিতেন। কারণ আমার আল্লাহ যার উপরে বেজার হইছে আমার আল্লাহ জমিনে তাদেরকে ধ্বংস বানায় দিছে। আমার আল্লাহ বলে, গোলাম না, আমি তোরে কিভাবে ধ্বংস করি, আমি না তোরে বড় আদর করে বানাইছি। জানো বান্দা জানো, ও বান্দা আমার ভালোবাসার পরিধি কত জানো। এ বান্দা তোরে সকালবেলা যখন ডাকা হয় বান্দা তুই নামাজে যাইতে পারো না। এ আল্লাহর বান্দা ফজরের সময় মুয়াজ্জিন যখন ডাকে তুই নামাজে যাইতে পারো না। আজান শুনে থাকো যারা বিছানায়, আজান শুনে থাকো যারা বিছানায়, তোমার জন্য কান্দেন নবী মদিনায়, তোমার জন্য কান্দেন নবী মদিনায়। ও আল্লাহর বান্দা ফজরের সময় যাইতে পারো না, আবার জোহরের সময় বান্দা মুয়াজ্জিন ডাক দিয়া বলে, এ বান্দা আয়, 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 আমার কদমে একটু সেজদা লাগায় দে। ও গোলাম তখনও যাইতে পারো না। আবার আসরের সময় ডাক দেয় মুয়াজ্জিন, আয় আয় আয়, এ বান্দা তখনও যাইতে পারো না। আবার মাগরিবের সময় ডাক দেয় গোলাম আয় আয় আয়, এ বান্দা তখনও যাইতে পারো না রে বান্দা। আবার এশার সময় ডাক দেয় বান্দা আয় আয় আয়, তখন মুয়াজ্জিন বলে আয় আয়, আমার রবের কদমে সেজদা দিয়া বান্দা তারপরে ঘুমায়া যা। এ বান্দা পাঁচটা বার ডাকার পরও তুমি আমি যখন সাড়া দিই না তখন আমার আল্লাহ বেজার হইয়া যায় না। আমার আল্লাহ বলে, বান্দা আমি বেজার হইয়া কই যাব, আমি তো তোর জন্য জাহান্নাম বানাই নাই, তোর জন্য আমি জান্নাত বানায়া রাখলাম। আমার আল্লাহ গভীর রাতে একা একা নিজে প্রথম আসমানে আইসা ডাক দেয়, গোলাম আয়, আয়। দুনিয়ার নেতারা রাগ হইয়া দূরে যাইতে পারে, আমি আল্লাহ যাইতে পারি না। এ বান্দা, পাঁচটা বেলা আমি ডাকছি, আমার কাছে আও না। এখন গভীর রাত্রে বান্দা আমি তোর কাছে আসছি, কি লাগবে বল? এ বান্দা তোর কি লাগবে বল? বান্দা গুনাহ করেছো, আমার কাছে ফিরে আয়, আমি আল্লাহ তোরে মাফ করে দিব। বান্দা আয় আয়, আমি বড় তোরে মোহব্বত করি রে গোলাম, আয় আয়, আমি আল্লাহ তোর কাছে চলে আসছি। এ বান্দা, তুমি ভালোবাসা কিভাবে পরিমাপ করবা একটু চিন্তা করো, নিজের বিবেককে প্রশ্ন করো। হায়, আমার আল্লাহ আমাকে কেমন মোহাব্বত করে, আমার আল্লাহ আমাকে কিভাবে ভালোবাসে। আমার আল্লাহ বলে, গোলাম, আমি যদি চাইতাম তোরে যদি আমি প্রতিবন্ধী বানায় দিতাম, ও বান্দা আমি যদি চাইতাম আমি তোরে ধ্বংস বানায় দিতে পারতাম। ও বান্দা, কত নিয়ামত না তোরে দিলাম, তুই কি একটা বার চিন্তা করেছ? এ আল্লাহর বান্দা, জমিনের মধ্যে আমি আল্লাহ কত সুন্দর করে তোরে পারলাম, এ বান্দা তারপর তুই আমি আল্লাহকে ডাক দিতে পারো না। এ বান্দা অপেক্ষা কর, ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। এ বান্দা, হাসরের ময়দানে আমার সামনে দাঁড়ানো লাগবে। এ আল্লাহর বান্দা, এই জন্য বেশি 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 বান্দা রবের হুকুম মানতে থাকো। এই জমিনে কতদিন বাঁচবা, কতদিন থাকবা, ওই তোমার হায়াতের পরিধি তোমার মতো অনেক ভাই বন্ধু তো দূর হয়ে গেল। এ আল্লাহর বান্দা, মাথা নোয়াইয়া দুই ফোঁটা চোখের পানি ছাড়িয়া রবের দরওয়াজায় ফিরে যাও, আর অন্তর দিয়া ডাক দাও আর বলো, মালিক তোমার দরওয়াজা ছাড়া আমাদের কোনো দরওয়াজা নাই। আয় আল্লাহ, তোমার দরওয়াজা ছাড়া আমাদের কোনো দরওয়াজা নাই। দুনিয়ার কুকুরটারও দেখছি, মালিক যদি লাঠি নেয় তারপরও দূরে যায় না, মাথাটা নোয়াইয়া চক্ষু দুইটা উপরে হালকা ভাবে তাকাইয়া বলে, মালিক তুমি আমারে যতই মারো তোমার কাছ থেকে আমি দূরে যাইতে পারবো না। ও আল্লাহ, তোমার দরওয়াজা ছাড়া তো আমাদের আর কোনো দরওয়াজা নাই। ও আল্লাহর বান্দা, চক্ষুটা বুঝিয়া তুমি তোমার বিবেক দিয়া চিন্তা করো আর দুই ফোঁটা চোখের পানি ছাড়িয়া দাও। আমার আল্লাহর রাগ ভাঙতে চোখের পানি বড় যথেষ্ট। আর আল্লাহর বান্দা, তোমার পাশের যেই ভাই, তুমি তোমার ভাইকে জড়ায়া ধরিয়া বলিও গো গানে গানে, ভাই আমি যদি মারা যাই আমার জানাজায় আইসো, ও ভাই, আমি যদি মারা যাই আমার দাফন কাপড়ে তুমি শরীক হইয়া যাইও, কারণ কোন দিন আমি যাব জানা নাই। ও আল্লাহর বান্দা, ভাইয়ের সাথে যদি তোমার মানসিকভাবে কষ্ট থাকে তুমি মিটাইয়া নাও। ও আল্লাহর বান্দা, এই সমাজের মধ্যে তুমি জানো কত মানুষ কত মানুষের কাছে যাইতে চায় না। ও আল্লাহর বান্দা, তুমি যদি মনে করতা এই ক্ষণস্থায়ী জিন্দিগি তো আমার আসল জিন্দিগি না, আমার আসল জিন্দিগি হলো পরপারে। ও আল্লাহর বান্দা, জানো ওই হাসরের ময়দানে দাঁড়াইয়া যাওয়া লাগবে। আমার আল্লাহ বলে, জানো কোন বান্দা যদি হাসরের ময়দানে কোনো ভাইকে কষ্ট দিয়া আল্লাহর সামনে দাঁড়ায়া যায়, আল্লাহ তাআলা জানায় দেয়, শুনো, ওই হাসরের ময়দানে আমার আল্লাহ বলবে, দুনিয়ায় যাকে ব্যথা দিয়েছো, যার হক নষ্ট করেছো, ওর কাছে যা, ওর কাছ থেকে আগে মাপ নিয়ে আয়। ও মাপ না করা পর্যন্ত আমি তোর আমলনামা ওপেন করব না। ও আল্লাহর বান্দা, হাসরের ময়দানটা এমন তোমার আমার জন্য হয়ে যাবে। ও আল্লাহর বান্দা, ওই হাসরের ময়দানে জাহান্নামীগুলা যখন জাহান্নামে যাওয়ার জন্য পাগল হয়ে যাবে, আবার আল্লাহ বলে, জানো আমলনামা যখন দিবে, আমলনামা বান্দা দুই কায়দায় পাবে। এক নাম্বার হলো বান্দা, যেই বান্দা জমিনের মধ্যে ভালো আমল করছো ডান হাতে পাওয়া যাবে, আর যেই বান্দা গুনার কাজ করছো বাম হাতে পাওয়া যাইবে। আমার আল্লাহ বলবে, ওর আমলনামার ডান হাতে ধরায়া দাও। এই আল্লাহর বান্দা ডান হাতে আমলনামা পাওয়া যাবে। আমার আল্লাহ বলবে, ওই গুনাহগার গুলার আমলনামা এইভাবে বাম হাতে দিবা না। সাত ফেরেশতারা প্রশ্ন করবে, আল্লাহ কিভাবে তার আমলনামা দিব? আল্লাহ বলবে, হাসরের ময়দানে ওদেরকে আমি জমিনের মধ্যে আমার দেওয়া মাছ, আমার দেওয়া গাছ, আমার দেওয়া ফসল, আমার দেওয়া সব।